আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। সত্যি সত্যিই কি সময়ের দাবি। আসলে এই যে আলোচনাটি আজকে করব, যে স্টকটি নিয়ে আলোচনা করব, উড়বে আকাশে আবারও এই স্টকটি শুধুমাত্র সময়ের ব্যাপার। দেখুন, সত্যি সত্যি সময়ের ব্যাপার এই স্টকটি বাড়ার জন্য। আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির জুন ক্লোজিং একটি stock. অলরেডি এই কোম্পানিটি 5 টাকা 80 পয়সা আয় করেছে এবং এই স্টকটি আকাশে উড়বে এটি আমি বলতে পারি, কারণ এই স্টকটি যেভাবে প্রাইস কারেকশন হয়েছে সেইভাবেই কিন্তু আবার সে আকাশে উড়বে। দেখুন, যে আলোচনাটি আপনাদেরকে করার জন্য চেষ্টা করিতেছি সেই আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে সর্বপ্রথম আলোচনা করি। আপনারা জানেন গত কার্য দিবসে বাজারের প্রায় 12 পয়েন্টের মতন আরও মাইনাস হয়েছে। দেখুন, বাজার কিন্তু প্রতিদিনই আমরা দেখতেছি পয়েন্ট কমতেছে কমতেছে, তবে কমার যে গতিটি সেটি কমে আসছে। গতকালকে দেখলাম আমরা 12 পয়েন্টের মতন কমেছে। তো এটি এইরকমভাবে আশা করি আমরা খুব শিগগির বাজারকে পজিটিভ একটি মার্কেট দেখতে পারবো খুব শিগগির। কারণ বাজারের যে কারেকশন বলেন, বাজারের যে পড়ার যে একটি গতি যাই বলেন না কেন, সেই গতিটি কিন্তু এখন আর ওই রকম দেখা যাচ্ছে না। তো আশাই করতে পারি যে আমরা গতকালকের যে ভিডিওতে আমরা কিছু আপনাদেরকে ইন্ডেক্স নিয়ে আলোচনা করেছিলাম, তা আমি বলতেই চাই যে আশেপাশে থেকে আবার ঘুরে যাবে। আপনারা জানেন 355 কোটি টাকা লেনদেন হয়েছে গত কার্য দিবসে এবং 141টি কোম্পানি পজিটিভে ছিল এবং দর হারার তালিকায় ছিল 190টি কোম্পানি, 63টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আপনারা সকলে অবগত রয়েছেন যে সব সেক্টরের কিন্তু কিছু কিছু stock আপট্রেনে ছিল। আচ্ছা, এখন আপনাদের সাথে আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির বিষয়ে আলোচনা করব। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি আমি পূর্বেই বলেছি যে এই স্টকটির 5 টাকা 80 পয়সা অলরেডি 9 মাসে আয় হয়েছে এবং এই কোম্পানিটির 52 টাকা 57 পয়সা ন্যাব রয়েছে, যেটি সম্পদ মূল্য। তো এই স্টকটিকে আমরা এই মুহূর্তে বিনিয়োগ করতে পারি, যেটি বাজার মূল্য বর্তমানে গতকালকের ক্লোজিং অনুযায়ী রয়েছে 28 টাকা 20 পয়সা। তো এই স্টকটি যে ভালো করবে এটি কিন্তু আমরা বুঝতেই পারতেছি এবং স্টকটির যে সেল প্রেশার বলেন, কারেকশন বলেন, যাই বলেন না কেন, এই যে কমার যে গতিটি সেটি কিন্তু আর যে কমবে এইরকম বোঝা যাচ্ছে না। তবে এখান থেকে যে কোনো সময় ঘুরে যাবে, শুধুমাত্র সময়ের ব্যাপার। এই স্টকটি যখন আবার আপট্রেনে যাওয়া শুরু করবে তখন কিন্তু স্টকটি ভালো একটি প্রাইস হবে। তো আশা করি এই স্টকটিতে, এই কম প্রাইজের স্টকটিতে বিনিয়োগ করে বিনিয়োগকারীরা আশা করি যে ভালো একটি প্রফিট করতে পারবে। তো এই স্টকটির নামটি ছিল মালেক স্পিনিং মিল। এটি টেক্সটাইল সেক্টরের একটি stock. এই কোম্পানিটির আপনারা সকলেই জানেন যে এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 1 টাকা 90 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 2 টাকা 16 পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে 1 টাকা 74 পয়সা। তো 9 মাসে এই কোম্পানিটির টোটাল আয় রয়েছে 5 টাকা 80 পয়সা। এই কোম্পানিটির ন্যাব রয়েছে 52 টাকা 57 পয়সা। আপনাদেরকে যদি এই কোম্পানিটির চার্টটি দেখানোর চেষ্টা করি, দেখুন এই কোম্পানির যে কারেকশন যে গতিটি সেটি কিন্তু অলমোস্ট কমপ্লিট। তার যে সাপোর্টেই কারেকশন কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আশা করি যে আগামী আজকের কার্য দিবস থেকেও এই স্টকটি আবার আপ ট্রেনে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপ ট্রেনে গেলে কোথায় তার রেজিস্ট্যান্স হতে পারে সে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে চাই। দেখুন এই স্টকটি যখন আপ ট্রেনে যাবে, আশা করি প্রথমেই এই স্টকটির একটি যে রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটিকে টাচ করার সম্ভাবনা থাকবে। রেজিস্ট্যান্সটি হলো 34 টাকা 20 পয়সা। আশা করি এই রেজিস্ট্যান্সটিও ব্রেকআউট করবে খুব শিগগির। এই স্টকটি এই 34 টাকা 20 পয়সা যে রেজিস্ট্যান্সটি সেটিও ব্রেকআউট করবে। তো আশা করি আপনারা এই স্টকটির বিষয়গুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করতেছেন, অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আপনারা জানেন এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে কত? 19 কোটি 36 লক্ষ এবং টেক্সটাইল সেক্টরের এই স্টকটি এবং এই কোম্পানিটির 52 ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইস আসে 22 টাকা এবং সর্বোচ্চ প্রাইস হয় 42 টাকা 30 পয়সা পর্যন্ত। আর এই কোম্পানিটি আমরা যদি তার হিস্টোরিটি দেখি, ডিভিডেন্ড হিস্টোরি, তাহলে আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি তার ডিভিডেন্ড হিস্টোরি মোটামুটি ভালো রয়েছে। তবে এই বছর কি আরও ভালো দেয় কি না সেটি আমরা অপেক্ষায় রইলাম। আর এই কোম্পানিটি 2010 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলেতেছে। পাবলিকের হাতে এই মুহূর্তে তার 41.63% রয়েছে। আমরা যদি এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন দেখি তাহলে দেখব এখানে শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে। এই কোম্পানিটি আরও যদি তথ্য আমরা জানতে চাই তাহলে তাদের একটি ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, সেখানে ক্লিক করে আমরা দেখে আসতে পারি এই কোম্পানিটির আরও অনেক তথ্য। তো এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা কত রয়েছে সেটি যদি আপনাদেরকে জানাই তাহলে পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 8 কোটি সামথিং শেয়ার সংখ্যা পাবলিকের হাতে। তো এই স্টকটিকে নিয়ে এই মুহূর্তে আপনারা প্ল্যানিং করতে পারেন। আশা করি এই স্টকটি এখান থেকে ভালো একটি প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আজকের যে আলোচনার যে টপিকটি, সেই টপিকটি মাত্র সময়ের যে দাবি, সময়ের যে ব্যাপার, এই স্টকটির ক্ষেত্রেও এই সময়েরই ব্যাপার। এই স্টকটি আশা করি ভালো একটি প্রাইজে যাবে এবং খুব শর্ট টাইমের মধ্যে এটি একটি ভালো আমরা দেখতে পারবো মার্কেটে ভালো একটি ভূমিকা রাখতেছে এই স্টকটি। তো আজকের আলোচনার যে বিষয়টি, সেটি সবাইকে জানাতে হলে কি করতে হবে, আপনাদেরকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন আপনারা, শেয়ার করে অন্যদেরকে সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।